আওয়ামী League দল হিসেবে কি বিভিন্ন আন্দোলনের মধ্যে ঢুকে পড়ে, আন্দোলনের মধ্যে ঢুকে পড়ে আন্দোলনের স্যাবোটাজ করছে কিনা, আওয়ামী লীগকে এখন স্যাবোটাজ লীগ বলা যায় কিনা, সেরকম একটা প্রশ্ন উত্থাপন করে ফেলেছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর বলার চেষ্টা করছে যে আওয়ামী League বর্তমানে চলমান এই যে জগন্নাথের আন্দোলন চলছে, আজকে নারীর যে মৈত্রী সম্মেলন সভা আন্দোলন হলো সংসদের সামনে, সেই আন্দোলন, এছাড়া এর আগে শাহবাগ সহ বিভিন্ন দিকে পলিটেকনিকের আন্দোলন চলছে, রিক্সা শ্রমিকদের আন্দোলন হয়েছে, গার্মেন্টসের আন্দোলন, এখানে এই আন্দোলন ওই আন্দোলন, বিভিন্ন আন্দোলনে আওয়ামী League নাকি তাদের কর্মীদের ঢুকিয়ে দিচ্ছে এবং ঢুকিয়ে দিয়ে সেই আন্দোলনকে প্রভাবিত করার চেষ্টা করছে। আন্দোলনকে এক পর্যায়ে এভাবে করতে করতে কোনো একটা আন্দোলনকে আওয়ামী League সরকার পতনের আন্দোলনের দিকে নিয়ে যাবে এবং সেখান থেকে আওয়ামী League আবার পুনরুজ্জীবন পাওয়ার চেষ্টার মিশনে আছে, এমন নিউজ করেছে দৈনিক যুগান্তর। যদিও এর ভিত্তি কতটা সেই ব্যাপারে যথেষ্ট প্রমাণাদি তারা দিতে পারেনি। এই খবর যখন যুগান্তর আলোচনা করছে, অনেকে বলছেন যে এটা এক ধরনের বায়াসড নিউজ, এক ধরনের সরকারকে খুশি করার নিউজ। যুগান্তরের আর একটা, যুগান্তর গ্রুপের আর একটা গণমাধ্যম যমুনা টেলিভিশনকেও আমরা মাঝে মাঝে এরকম সরকারের পক্ষে নানা ধরনের নিউজ করতে দেখেছি। যদিও তাদের ভূমিকা বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের ভূমিকা বলিষ্ঠ একটা ভূমিকা ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে, সেটাও শেখ হাসিনা সরকারের বিপক্ষে গিয়েছিল। এখনও সেই ধারাটা অব্যাহত রেখেছে। সেটা একটা বৃহৎ জনগণের পক্ষে তারা অবস্থান নিয়েছিল, ভালো কাজের পক্ষে অবস্থান নিয়েছিল, সেটা নিয়ে কোনো বিতর্ক হয়নি। কিন্তু এই ধরনের খবর যখন তৈরি করা হয় যে আওয়ামী League যাদের নিজেদের দল গোছাতেই অবস্থা ত্রাহি অবস্থা, তখন তারা বিভিন্ন আন্দোলনের মধ্যে নাকি লোক সাপ্লাই দিচ্ছে, লোক সাপ্লাই দিয়ে আন্দোলনকে প্রভাবিত করার চেষ্টা করছে এবং সেই আন্দোলনকে সরকার বিরোধী, সেটা অবশ্য গবেষণার ব্যাপার। এই কথা যখন যুগান্তর বলছে, তখন আমরা আজকে ঢাকায় অবিশ্বাস্য হলেও সত্য যে দুই তিনটা ঘটনা দেখলাম, সেটা হচ্ছে যে ঢাকার আগারগাঁতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল করতে দেখলাম, নিষিদ্ধ হওয়ার পরে, কার্যক্রম নিষিদ্ধ করার পরে এই ধরনের কর্মকাণ্ড আওয়ামী League করার সাহস পেল প্রথমবারের মতো দেখলাম। এরপরে আমরা দেখলাম গাবতলী থেকে শ্যামলীতে একটা বড় মিছিল, সাথে মোটরসাইকেল শোডাউন তারা করলো।
ব্যানার সহ এরকম একটা মিছিল করতে দেখা গেল। এ ধরনের সাহস তারা অর্জন করছে কিভাবে, সরকারি কিভাবে করতে দিচ্ছে, সেটা হয়তো বিশ্লেষকরা বিভিন্নভাবে বিশ্লেষণ করবেন, কিন্তু তাদের এই এই ধরনের কর্মকাণ্ড করতে দেখা যাচ্ছে। তাতে করে কি এই কথা বলা যায় যে আওয়ামী লীগকে এক ধরনের নিষিদ্ধ কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়ার ফলে আওয়ামী লীগের মানে শক্তিমত্তা আরও বেশি বাড়িয়ে দেয়া হলো এক অর্থে? কি বলছে বিবিসি? বিবিসি বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকের সঙ্গে কথা বলে এই ব্যাপারে একটা প্রতিবেদন তৈরি করেছে। সেই প্রতিবেদনে বিবিসি যেটা বলছে সেটা হচ্ছে যে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বলছেন এই নিষেধাজ্ঞার সুযোগ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তার অভিযান আরও বাড়ানো হতে পারে, সরকার এই কাজগুলো করতে পারে। তখন দলটির গোপন তৎপরতার দিকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। নিষেধাজ্ঞা আরোপের ফলে আওয়ামী লীগ বাড়তি চাপের মুখে পড়ল, এটা ঠিক, তাতে কোনো সন্দেহ নেই। কারণ সভা সমাবেশ থেকে শুরু করে সাইবার স্পেসেও দলটির কার্যক্রম থাকবে সম্পূর্ণ নিষিদ্ধ, প্রচার প্রকাশনা বন্ধ হবে, শাস্তির বিধানও করা হয়েছে, নির্বাচন কমিশনে দলটির নিবন্ধনও বাতিল করা হয়েছে। কিন্তু এরকম নিষেধাজ্ঞা সাময়িক একটা বাধা তৈরি করলেও গোপনে আরও বেশি তৎপরতা বাড়াতে পারে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের সামিনা লুৎফা। তিনি বলেছেন যে যখনই কাউকে নিষিদ্ধ করা হয় তখন তখন তো তার সার্ভাইভালটা থ্রেটের মধ্যে পড়ে। মানুষের তখন সার্ভাইভাল থ্রেটের মধ্যে যখন পড়ে তখন মানুষ সর্বশক্তি দিয়ে চেষ্টা করে সার্ভাইভ করার জন্য, এবং সেটার জন্য যা কিছু দরকার খড়কুটো পেলেও সেই খড়কুটো আঁকড়ে ধরে, তখন ঐক্য দৃঢ়তর হয়, সংহতি বাড়ে। অর্থাৎ সামিনা লুৎফা যে কথাটা বলছেন, যে কথাটা আমি প্রথমে বলছিলাম, সেটারই প্রতিফলন সামিনা লুৎফার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তার কথায় কিন্তু স্পষ্ট হয়েছে। তিনি স্পষ্ট করার চেষ্টা করেছেন, যখন কাউকে নিষিদ্ধ করা হয় তখন তার আর আসলে কোনো কুল কিনারা থাকে না, সে খড়কুটো ধরে হলেও বাঁচতে চেষ্টা করে, আরও বেশি শক্তি সম্পন্ন হওয়ার চেষ্টা করে, আরও বেশি লড়াই করার মনোভাব তৈরি করতে পারে। তখন সে যা ইচ্ছা মনের মনের মধ্যে যা খুশি তাই করার একটা প্রবণতা তৈরি করে মনের মধ্যে, আর তখনই ক্রাইমের হার বেড়ে যায়, সমাজ অস্থির হতে পারে। এই যে খড়কুটো অবলম্বন করে বেঁচে থাকা, সেইগুলোরই প্রতিরূপকে আমরা আজকে দেখলাম আগারগাঁওতে কিংবা গাবতলী থেকে শ্যামলীতে আওয়ামী লীগের মিছিল, এবং গাবতলী শ্যামলীতে আওয়ামী লীগের মিছিলটা বড় মিছিল, মোটরসাইকেল, এর আগে মোটরসাইকেল শোডাউন দেখা যায়নি, সেটাও দেখা গেল। সামিনা লুৎফা এবং বিবিসির সামিনা লুৎফার কথা এবং বিবিসির প্রতিবেদন কিন্তু সেরকমই আভাস দিচ্ছে।